ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রোববার সকালে বিভিন্ন দেশে কূটনীতিক, জাতিসংঘ, ইউএনডিপি এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের ব্রিফ করে নির্বাচন কমিশন। এতে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে চার নির্বাচন কমিশনার সহ কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। দেড় ঘন্টার এই ব্রিফিংয়ের ভোটের প্রস্তুতি, নির্বাচন প্রক্রিয়া, আন্তর্জাতিক পর্যবেক্ষক নিয়োগ, স্বচ্ছতা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ নানা বিষয়ে কূটনীতিকদের অবহিত করেন CEC.
They are very happy. আমরা চাই যে একটা মোস্ট ট্রান্সপারেন্ট একটা ইলেকশন, ক্রেডিবল একটা ইলেকশন, যাতে এখানে কোনো লুকোচুরির কোনো ব্যাপার নেই। এদেরকে আমরা বুঝিয়েছি, সেটা তারা অ্যাপ্রিসিয়েট করেছে। তারা আস্থাশীল যে আমরা ইনশাল্লাহ একটা ক্রেডিবল ইলেকশন আমরা ইনশাল্লাহ উপহার দিতে পারবো in a safe environment.
C E C জানান, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নেয়া না নেয়ার বিষয়ে কোনো প্রশ্ন ছিল না কূটনীতিকদের।
আমরা আমরা বুঝেছেন যে আমাদের যে একটা স্বচ্ছ নিয়ত, স্বচ্ছ উদ্দেশ্য, আমাদের যে ফোকাসটা একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া, এ ব্যাপারে তারা বুঝতে পেরেছেন। নিশ্চিদ্র নিরাপত্তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, যাতে অত্যন্ত শান্তিপূর্ণভাবে সবাই এই যে কেন্দ্রে আসতে পারে, ভোটটা দিতে পারে, ভোটটা দিয়ে যাতে ফিরে যেতে পারে।
এ সময় ভোটের সার্বিক প্রস্তুতি নিয়ে সন্তুষ্টির কথা জানান ইউরোপীয় ইউনিয়ন এবং ইউএনডিপির প্রতিনিধিরা।
Different steps that they have taken over the last uh, six months or so.
আসন্ন নির্বাচনের প্রস্তুতি সর্বস্তরে পৌঁছানোর চেষ্টা করছে commission.
So that's what we listened to today. And there was a lot of questions also from the public where they clarified with a lot of information and data.
তাদের সকল কাজে আমরা সন্তুষ্ট। তাদেরকে সহযোগিতাও করতে চাই আমরা।
So I think we're very satisfied with that.
We had an excellent briefing today from uh, uh, obviously very competent colleagues working for the Election Commission, and we thank them very much for all of their um, work with us over the months in preparing for this consequential election.
নির্বাচনের জন্য কাজ করা অত্যন্ত আত্মবিশ্বাসী। একটি চমৎকার briefing এবং এই গুরুত্বপূর্ণ নির্বাচনের প্রস্তুতির জন্য আমাদের সাথে কয়েক মাস ধরে তাদের সকলের কাজের জন্য অনেক ধন্যবাদ।
ব্রিফিংয়ে কূটনীতিকদের গণভোটের বিষয়ে অবহিত করেন নির্বাচন কমিশন। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।